এই শীতের সিজনে এখন ফুলকপি তো প্রায়ই রান্না করা হচ্ছে নানান রকমভাবে। আজ আমি এই ফুলকপি দিয়েই বিয়েবাড়ির স্টাইলে তৈরি করে নেব ফুলকপি রোস্ট। আমি আমার মতন করে কীভাবে এই ফুলকপি রোস্ট তৈরি করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. Phulkopi roast তৈরি করার জন্য প্রথমে এখানে ফুলকপি নিয়ে নিয়েছি আমি, এরকম একটু বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি ফুলকপির মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলে ফুলকপিটাকে একটু ভিজিয়ে রাখবো, তাতে এর পোকা যদি থেকে থাকে সেগুলোও বেরিয়ে যাবে আর ফুলকপিটাও নরম হয়ে যাবে। এরপর মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি এক চামচের থেকে একটু বেশি পোস্ত, নিয়ে নিচ্ছি চারমগজ, নিয়ে নিলাম দু চামচ কাজু বাদাম। এরপর উষ্ণ গরম জলে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে এটা একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এরপর মশলার মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। মশলাটা পেস্ট করব, তাই একটা মিক্সিং জারে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সমস্ত কিছু একসাথে আমি পেস্ট করে নেব। মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কাজু বাদাম, পোস্ত আর চার মগজের মশলাটাও পেস্ট করে নেব। এই মশলাটাও আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আজ আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব প্রথমে। ফুলকপিটা ভাজার জন্য দিয়ে দেবো সামান্য হলুদ আর লবণ। লবণ হলুদ দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। আবার খুব বেশি লাল লাল করে ফুলকপিগুলো ভাজবো না।
ফুলকপিগুলো ভাজা আমার হয়ে এসেছে। এইরকমভাবে ফুলকপিটা আমি ভেজে নেব। এবার আমি তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দেবো দুটো এলাচ আর সামান্য দারুচিনি আর একটা তেজপাতা। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো দিয়ে যে পেস্ট তৈরি করেছিলাম সেটা। পেস্টটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি ধনে, জিরে আর লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়েছিলাম, কিন্তু এর ক্লিপিংটা আমার মিস হয়ে গেছে, আমি তাই এখানে অ্যাড করতে পারিনি। আপনারা এখানে কষানোর সময় ধনে জিরের গুঁড়ো আর লবণ হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। তারপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে যে পেস্ট তৈরি করেছিলাম কাজু, চারমগজ আর পোস্ত দিয়ে, সেটাও দিয়ে দিয়েছিলাম। এই ক্লিপিংটাও আমার নেওয়া হয়নি, সেজন্য আপনারা ওই মশলাটা কষিয়ে নেওয়ার পর এই অ্যাড করে দেবেন চারমগজ, পোস্ত আর কাজুর পেস্টটা। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। দেখুন মশলার ওপর থেকে কিভাবে তেলটা ভাসছে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষা হয়ে এসেছে। এরপর আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে ফুলকপি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি গ্রেভির জন্য সামান্য জল এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, যেহেতু এটা একদমই পাতলা হবে না, গামাখা তৈরি হবে, সেই জন্য জলটা এখানে অল্প দেব। ফুলকপিটা সেদ্ধ হতে যেটুকু জলের প্রয়োজন হবে সেটুকু জল দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে আর ফুলকপিগুলো অনেকটা নরম হয়ে গেছে।
এবার আবারও একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি কপিগুলোকে। ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর একটু সামান্য চিনি। এতে এর টেস্টটা ভালো আসবে। ব্যালেন্স করার জন্য সামান্য চিনি আপনারা এখানে দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া করে আর দু তিন মিনিট একটু ফুটিয়েই এটা আমি নামিয়ে নেব। এই ফুলকপি রোস্ট আপনারা গরম ভাতের সাথে খেতেও পারেন, কিংবা এটা পরোটা লুচির সাথে বেশি ভালো লাগবে। আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, একদমই সহজ পদ্ধতি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবেন। আর কিছু ক্লিপিং মিস হওয়ার জন্য আমি ভীষণই দুঃখিত, আপনারা একটু মার্জনা করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।